নমস্কার বন্ধুরা, আজকে Dadir kitchen থেকে চিচিঙ্গা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা কি করে করছি দেখুন। আমি শুরু করছি। প্রথমে চিচিঙ্গাগুলি এভাবে করে পরিষ্কার করে নেব। নিরামিষ রেসিপিটা করার জন্য আমি এখানে কিছুটা সাদা সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর সাথে কিছুটা সাদা তিল নিয়েছি। প্রচণ্ড গরম, তাই সর্ষেটা বেশি না খাওয়াই ভালো। আর এখানে কিছুটা ডাল বেটে নিয়েছি, মুসুর ডাল। এটা দিয়ে আমি বড়া করে নেব। সবজিগুলি আমি কেটে নিলাম। এখানে চিচিঙ্গাগুলি এভাবে কেটে নিলাম, আলু কেটে নিলাম, নিয়েছি টমেটো। এগুলি দিয়েই আমি আজকে নিরামিষ সবজিটা করব। মুসুরির ডাল বাটাটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিলাম। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন বড়াগুলি ভেজে নিচ্ছি। ছোট ছোট করে বড়াগুলি আমি ভেজে নেব। বড়াগুলি ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। মুসুরির ডালের বড়াগুলি ভেজে কড়াতে যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিচিঙ্গাগুলি দিয়ে দিচ্ছি। সবজিগুলি আমার দেওয়া হয়ে গেল, কিছুটা নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, আর হলুদ গুঁড়ো দিয়ে আবার কিছুটা নেড়ে দেব। মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা পেস্ট করে রেখেছিলাম, তিল, সর্ষে আর কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অল্প একটু ভাজা ভাজা করে নেব, গন্ধটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি অল্প কিছুটা চিনি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। চিনিটা দিলে নিরামিষ সবজিতে টেস্টটা খুব দারুণ হয়, তাই একটু মিষ্টি দিতে হয়। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি। সবজিটা ফুটে উঠেছে। এখন আমি বড়াগুলি করে রেখেছিলাম, এগুলি দিয়ে দিচ্ছি। রেসিপিটা খালি সর্ষে দিয়েও করা যায়, কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য সর্ষের সাথে আমি একটু তিল মিক্স করে দিয়েছি। তিলের পরিমাণটা বেশি দিয়েছি, সর্ষের পরিমাণটা কম দিয়েছি। এর মধ্যে অনেকে সর্ষে খেতে যায় না, তার জন্য আমি তিল মিশিয়ে রান্নাটা করেছি। তিলের শরীর খুব ঠান্ডা রাখে, পেটের কোনো প্রবলেম হয় না। নিশ্চিন্ত মনে এই সবজিটা করে আপনারা খেতে পারেন, খুব টেস্টি হয়। একবার বানিয়ে খেয়ে দেখুন। সবজিটা আমার হয়ে গেছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।